বেলডাঙ্গায় জমায়েত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থলে জুম্মার নামাজ। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থলে শুক্রবার জুম্মার নামাজ পাঠ করলেন অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উৎসাহ এবং উদ্দীপনা সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এদিন বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভিত্তিপ্রস্তর স্থলে জমায়েত হতে শুরু করেন। জুম্মার নামাজের নির্দিষ্ট সময় ভিড় ছিল চোখে পড়ার মতো। সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ সম্পন্ন করেন। এদিনের কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিচিত ব্যক্তিত্ব তথা রাজনৈতিক নেতা হুমায়ুন কবির। তার উপস্থিতি জমায়েতে এক নতুন মাত্রা যোগ করে। তিনি উপস্থিত জনতার সঙ্গে কথা বলেন এবং তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন।
সেই সংখ্যা কিন্তু লক্ষ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।